আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীম দিয়ে বললেন, নবীজি আমার বান্দাদেরকে বলে দাও, তারা যদি ব্যক্তিত্বে নামাজ কায়েম করতে পারে, তারা যদি পরিবারে নামাজ কায়েম করতে পারে, তারা যদি সমাজের মধ্যে নামাজ কায়েম করতে পারে, তারা যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে পারে, যদি ব্যক্তিত্ব, পরিবার, সমাজ আর রাষ্ট্রের মধ্যে মুসলমান পরিচয়ে কোনো বেনামাজি না থাকে, এইভাবে যদি নামাজ কায়েম হতে পারে, তাহলে এই নামাজ তাদেরকে সমস্ত অন্যায় অপরাধ জগৎ থেকে মুক্তি দিবে, নিরাপত্তা দিবে। জোরে কোন ঠিক কিনা? কোরআন বলছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার। নিশ্চয়ই নামাজ মানুষকে যাবতীয় অন্যায়, অপরাধ বা পাপ পঙ্কিলতার থেকে মুক্তি দেয়, নিরাপত্তা দেয়। সুবহানাল্লাহ বলেন। আজকে যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম হতো, কোন বেনামাজি রাষ্ট্রপতি আমার দেশের দায়িত্ব নিতে পারত না, আমার দেশের প্রধানমন্ত্রী বেনামাজি হতে পারত না। যদি নামাজ কায়েম থাকতো, আমার দেশের মন্ত্রী এমপিরাও বেনামাজি হইয়া মন্ত্রী এমপি করার সুযোগ পাইতো না, ঠিক কিনা? আপনারা কি চান আমার দেশে নামাজ কায়েম হোক, আমার দেশের এমপিরা নামাজি হোক, মন্ত্রীরা নামাজি হোক, প্রধানমন্ত্রী নামাজি হোক, রাষ্ট্রপতি নামাজি হোক, এটা কি চান আপনারা? তাহলে চাই, এটা যদি আপনাদের চাওয়া হয়ে থাকে তাহলে গাছ গাড়তে হবে যেটা, সেটার থেকে সেই ফল আপনাকে চাইতে হবে। কথা বলেন ঠিক কি না? আমার বাবাজিরা এবার যদি বলেন হুজুর আমাদের পারিবারিকভাবে দোয়া যদি কবুল না হয়, বাংলাদেশে তো অনেক দয়াল বাবা আছে, খাজা বাবা আছে, গোষ্ঠী সুদ্ধাই গিয়া দয়াল বাবা খাজা বাবার কাছ থেকে দোয়া নেব। এইবার তেঁতুল গাছের গোড়ায় পানি পড়া নিয়ে এসে ঢালবো আর বলবো যে তেঁতুলের গাছ থেকে এবার তেঁতুল না, এবার আম ফল দিয়ে দাও। আপনারা বলেন বাংলাদেশের সমস্ত বুজুর্গদের দোয়া নিয়ে তেঁতুল গাছে যদি আমরা পানি ঢেলে দেই, তারপরেও কি তেঁতুল গাছে আম হবে? তাহলে আপনি দোয়া করলেও আপনি গাছ গেড়েছেন যেটা, তার ফল পাবেন, দোয়া করলেও ভিন্ন ফল পাবেন না, ঠিক কিনা বলেন? পীর সাহেবের কাছ থেকে দোয়া নিয়ে আইসাও আপনি যদি পরিবর্তন চান, গাছ গেড়েছেন যেটা ফল পাবেন সেটা, অন্য ফল আশা করলেও সেটা পাওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? তাহলে আপনাদেরকে যথাযথ সুফল ভোগ করতে হলে এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, আমি চেয়ারম্যান বানাবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাকেই চেয়ারম্যানের দায়িত্ব দেব। আমি এমপি বানাবো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কায়েমের পক্ষে সংসদে গিয়ে বক্তব্য দিবে, তাকেই এমপি বানাবো। মন্ত্রী হবে সে অবশ্যই নামাজ বাদ দিতে পারবে না যে, কথা বলেন ঠিক না বে ঠিক? যদি এরকম পরিবেশ হতো, তারপরে আল্লাহ তাআলা বলছেন এদের জন্য আর একটা বিধান, ওয়া আতুজ যাকাত ওয়া আতাউজ যাকাত এই নামাজিরা যদি রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করতে পারে, তখন তাদের উপর ইসলামের দুই নাম্বার দাবি হলো যে তারা যাকাত উত্তোলন করবে, যাকাত উত্তোলন করে এর সুষম বন্টন করবে, অভাবী মানুষের মুখে খাবার তুলে দিবে, অভাবী মানুষ শান্তির নিশানা খুঁজে পাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, শুধু এতটুকুর মধ্যেই শেষ নয়, হিসাব করলে দেখা যায় আমার দেশের মধ্যে দুই হাজার সালে একটা জরিপ করা হয়েছিল, যতগুলো ধনী ব্যক্তি আছে যাদের উপর যাকাত খরচ, এদের কাছ থেকে আজকের থেকে পঁচিশ বছর আগে যেই হিসাব এসেছিল তাদের কাছ থেকে যদি যাকাতের অর্থ তোলা যাইত, ছয় হাজার কোটি টাকা যাকাত ফান্ডে জমা হতো। এই ছয় হাজার কোটি টাকা ওই সময় যদি গরিব দুঃখীর মাঝে বন্টন করে দেওয়া যেত, শহরের ফুটপাতে না খেয়ে থাকা একটা মানুষ খুঁজে পাওয়া যাইত না। গ্রামগঞ্জে বস্তু বাড়ি হারা, বাড়ি হারা, বস্ত্র হারা, তারপরে অনাহারে অর্ধাহারে জীবন যাপন করার মতো লোক খুঁজে পাওয়া যাইত না। আল্লাহু আকবার বলেন। আমার দেশে রাষ্ট্রের দায়িত্বে যারা আসে, ওই চোরকে বসাইছি, চোর রাষ্ট্র ক্ষমতায় বৈশা ওর স্বভাবেই হচ্ছে যেহেতু চুরি করা, ও কখনো চুরি বন্ধ করার পক্ষে আন্দোলন করবে না। যেরকম করবে ডাকাত যে ডাকাতি করে খায়, তার কাছ থেকে যদি আমরা ন্যায় বিচার আশা করি, সুষম বন্টন নীতি যদি আশা করি, আপনারা বলেন ডাকাত কি কখনো এটার ব্যাপারে নিশ্চয়তা দিবে? যেরকম পারবে নিশ্চয়তা দিতে পারবে? কারণ ওর স্বভাবই হচ্ছে ডাকাতি করা। আমরা দেখেছি স্বাধীনতার পর থেকেই চোর আর ডাকাতরা বাংলাদেশের ক্ষমতা দখল করে, বাংলাদেশের মানুষের মুখের খাবার হরণ করেছে। কথা বলেন ঠিক কিনা? কোটি কোটি টাকা দেখেন না, বাড়ি সার্চ করা হচ্ছে, বাবা রে বাবা, কোটি কোটি টাকা বেরোচ্ছে। ওর বাবেকে কামাই করেছে এগুলো? না, এগুলো আপনার আমার উপার্জিত টাকা। কথা কোন ঠিক কি না? আমি কি সত্য বলছি না অসত্য বলছি? ওদের মধ্যে যদি নামাজ পড়ার প্রবণতা থাকতো, কখনো এই নামাজি এমপি মন্ত্রী এরকম চুরি করে কোটি কোটি টাকা জমাইতে পারতো না। কথা কোন ঠিক কি না? ওরা কখনো জাকাতের অর্থ উত্তোলন করে নিজেরা আত্মসাৎ করতো না, এরা গরিব দুঃখীর মাঝে বন্টন করে দিত। গত বছরের একটা জরিপ আপনাদেরকে শোনাই। আমাদের দেশে ধনী ব্যক্তি যারা আছে, যাদের উপর জাকাত ফরজ, তাদের কাছ থেকে যদি জাকাতের অর্থ যথাযথভাবে উত্তোলন করে জাকাত ফান্ডে জমা করে তা যদি গরিব দুঃখীর মাঝে বন্টন করা যেত, দুর্বীক্ষণ দিয়ে খুঁজেও একটাও অভাবী মানুষ, না খেয়ে থাকা মানুষ বাংলাদেশে পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। পরিসংখ্যান বলেছে বর্তমান সিচুয়েশনে ধনী ব্যক্তিদের কাছ থেকে যদি জাকাতের টাকা তোলা হয়, তাহলে প্রায় বিশ হাজার কোটি টাকা জাকাত ফান্ডে জমা হবে।
বিশ হাজার কোটি টাকা যদি বাংলাদেশের ক্ষুধা, দারিদ্র এবং নিপীড়িত এলাকার জনগোষ্ঠীর মাঝে বন্টন করা যায়, আপনারা বলেন বেকার বেকার মানুষ খুঁজে পাওয়া যাবে? ক্ষুধাতুর মানুষ খুঁজে পাওয়া যাবে? বস্তু বাড়ি হারা মানুষ খুঁজে পাওয়া যাবে? খাবারের নিরাপত্তা এসে যাবে। এরপরে তিন নাম্বার বিধান হলো আমারু বিল মারুফ, নামাজ কায়েম করবে যারা, যাকাত উত্তোলন করে যাকাতের সুষম বন্টন করবে তারা। তিন নাম্বার কাজটা হলো, এইবার যদি তারা ন্যায় শাসন প্রতিষ্ঠার জন্য ওই মানুষগুলোর কাছে দাবি করে, সব মানুষগুলো একসঙ্গে ঘোষণা দিয়ে তারা দাঁড়িয়ে যাবে, ন্যায় শাসন চাই, অন্যায়ের বিরুদ্ধে গর্জন করতে চাই। কথা বল ঠিক কিনা? আমাদের দেশে ন্যায় শাসন নাই, যে কারণে আমাদের দেশের জনগণ অন্যায়ের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? চুরি করে, ডাকাতি করে, কেউ পেটের তাড়নায়, কেউ নেশায়। কথা কোন ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার নবীজির ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন খেলাফতের দায়িত্ব আসলো, প্রধান বিচারপতির দায়িত্ব দেওয়া হলো হযরতে ফারুক আজম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রধান বিচারপতির মসনদে বসলেন, বিচার পরিচালনা করলেন। এদিক ওদিক তাকায়া দেখলেন অন্যায় করার মতো লোক খুঁজে পাওয়া যায় না, উমরের দরবারে মামলা নিয়ে আসবে এমন লোক খুঁজে পাওয়া যায় না। হযরত উমর এক বছর পর আবু বকরের দরবারে গিয়ে বলছে, আবু বকর, যেই দেশে মামলা করার মতো বাদী নাই, যেই দেশে মামলার আসামি হবে এমন লোক খুঁজে পাওয়া যায় না, ওই দেশে প্রধান বিচারপতি হিসাবে আমি উমরের দায়িত্ব পালন করার দরকার হয় না। আল্লাহু আকবার বলেন। হযরত উমর কি ন্যায় শাসক ছিলেন না অন্যায়? ন্যায়ের পক্ষে ছিলেন না অন্যায়ের পক্ষে? অন্যায়ের বিরুদ্ধে হযরত উমরের চোখ রাঙ্গানি সমস্ত অন্যায় অপকর্মের হোতাদের গতিকে থামিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজির, আমি যখন দুই হাজার সতেরো সালে হজব্রত পালন করতে গিয়েছিলাম, আমি তায়েফে গিয়েছিলাম জিয়ারা করতে। ওই তায়েফে গিয়ে দেখলাম মসজিদ আব্বাস একটা মসজিদ আছে। এই মসজিদে আব্বাস, ওইখানে কিন্তু কতল করা হয়। যারা কতলযোগ্য অপরাধ করে তাদের শিরোচ্ছেদ করে দেয়া হয়, তাদের কল্লা গর্দান ফেলায় দেওয়া হয়। আমি একজন তায়েফের মুসলমান বাংলা বাংলাদেশি, ওখানে সে চাকরি করে, ওকে জিজ্ঞেস করেছিলাম আপনি এখানে আসার কত বছর হলো? আমাকে বলল হুজুর বারো বছর পার হয়ে গেল। আমি বললাম এই মসজিদের কতল যেহেতু নাম, এই মসজিদ আব্বাসের মধ্যে কতল করার দৃশ্য আপনি কয়বার দেখেছেন?
ওই লোকটা বলল, বাংলাদেশে আমার ভাইটা বলল, হুজুর বারো বছরে এখানে এসেছি, থেকেছি, এই বারো বছরের মধ্যে কোরআনের যেই ন্যায় শাসন জাতির মধ্যে বিরাজমান ছিল, এই ন্যায় শাসন আছে বলে এখানে শিরোচ্ছেদ গর্দান ফেলায় দেওয়া বা কতল করার মতো একটা আসামিও আমি খুঁজে পাই নাই। আল্লাহু আকবার বলেন। আর আমাদের দেশে ন্যায় নাই বলে হাজারো অসংখ্য আয়না ঘর আবিষ্কার হয়েছে, যেইখানে মানুষকে ফাঁসি না দিয়া, মৃত্যুদণ্ড না দিয়া তিলে তিলে মানুষকে মৃত্যুর দিকে ধাবিত করে তাদের জীবন শেষ করে দেওয়ার জঘন্য অন্যায় অপকর্ম করেছে শয়তানের ধ্বজাধারীরা। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ, শুধু তাই নয়, অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, শুধু অন্যায় যারা করে আর যারা প্রশ্রয় দেয় এটা তাদের পক্ষেই শোভা পায়। কথা কোন ঠিক কিনা? এরপরে চার নাম্বার দাবি আসেন। চার নাম্বার কথা আল্লাহ তাআলা বললেন, ওয়ানাহাউ আনিল মুনকার, যারা নামাজ কায়েম করবে, যাকাত এর অর্থ উত্তোলন করবে, সুষম বন্টন করবে, গরিব দুঃখীর অভাব দূর করে দেবে, এরপর তারা ন্যায়ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করবে। এই ন্যায়ভিত্তিক শাসন প্রতিষ্ঠা করার পর তাদের একটা কাজ হবে, অন্যায় তারা করবে না, সমাজের মধ্যে অন্যায় হতে দেবে না। আপনাকে এটা চাই? যেরকম চাই, আমরা অন্যায় করব না, করতেও দেব না। কথা কোন ঠিক কিনা? তাহলে তার আগে তিনটা দফা আপনাকে বাস্তবায়ন করতে হবে। প্রথম দফা হচ্ছে নামাজ, দ্বিতীয় দফা যাকাত, তৃতীয় দফা হচ্ছে ন্যায়কে প্রতিষ্ঠিত করার আন্দোলন। আলহামদুলিল্লাহ, গত পাঁচই আগস্ট বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বীর বাঙালির কলিজার টুকরা ছাত্র ভাইয়েরা রাজপথ দখল করে বিপ্লবিক চেতনাকে চেতনা উজ্জীবিত হয়ে ওই সমস্ত অন্যায়ের গোলাম আর লুণ্ঠন চোর ডাকাত যারা ছিল তাদের ক্ষমতার তখ্তে টাউস ভেঙ্গে দিয়ে ন্যায় প্রতিষ্ঠিত করবার পথে তারা দুর্গম গতিতে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ বলেন। আমরা দেখতে পাচ্ছি এর মধ্য দিয়েই এই টুপিওয়ালা দাড়িওয়ালা এই নামাজি মানুষগুলোর চেতনাকে প্রতিষ্ঠিত করবার ইশারা পাওয়া যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখতে পাচ্ছি ইসলামী দলগুলো তারা একখানে দাঁড়াবার সিদ্ধান্তে উপনীত হয়েছে। তারপরে আলেম ওলামা একখানে দাঁড়াবার সিদ্ধান্তে উপনীত হয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, আল্লাহ তাআলা যদি তাদেরকে এক কাতারে কবুল করে, আগামীতে বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীতে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীতে এই দেশের মধ্যে ভারতের প্রেতাত্মার রূপ ধারণ করে কেউ এসে ব্রাহ্মণ্যবাদী চেতনা প্রতিষ্ঠিত করতে চাইবে এরকম বান্দর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত বন্ধুগণ, এটা পরিবেশ সৃষ্টি আপনাদেরকেই করতে হবে। কথা কোন ঠিক কিনা? আমরা অনেক অনেকজনকে দেখেছি, অনেক প্রতিশ্রুতি দিয়েছে, বিনিময় আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি ছাড়া শাহাদত আঙ্গুলি দেখাইতে পারে না। কথা কোন ঠিক না? এবার পরিবর্তন আনতে হবে। যেরকম কি আনতে হবে? যেরকম কি আনতে হবে? মুসলমানদের পরিবর্তন আনতে হবে। ভারতের কি ক্ষমতা বাবা, আমাদের দেশের মধ্যে ওর সেনাবাহিনী পাঠায় দেয়, রয়ের এজেন্টদেরকে পাঠায় দেয়, আমাদের দেশের ক্ষমতার মসনদ দখল করে। তোর দেশ নিয়ে তুই মাথা ঘামাবি, বাংলাদেশ নিয়ে মাথা ঘামাইতে ভারত আসলে সমুচিত জবাব দিতে গিয়া বাংলার মুসলমানেরা এক একজন বীর মুক্তিযোদ্ধার রূপ ধারণ করবে। ঠিক না ঠিক বলেন? এই জন্য বা বীর বাঙালিদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কিসের বলে? ইমানের বলে। যেরকম কিসের বলে? অন্যায় যারা করে আর অন্যায় যারা সয়, দুইজনেই কিন্তু সমান। কথা কোন ঠিক কিনা? আমরা অন্যায় করব? যেরকম অন্যায় করব, কাউকে করতে দিব? দিব না। একটা দৃষ্টান্ত দিয়ে আলোচনা শেষ করে দিচ্ছি। মায়াবিনী কোম্পানির সামনে একটা কুকুর মারা গেছে। কি মারা গেছে? জনগণের দায়িত্ব হলো এই কুকুরটা যেহেতু মারা গেছে, ওটা ওখান থেকে সরায় দেওয়া, যথাযথ বিহিত করা, ব্যবস্থা করা। কিন্তু লাল মসজিদ কমিটির সদস্যরা বলছে ওটা আমরা সরাবো কেন, ওটা মায়াবিনীর কোম্পানির সামনে, এটা মায়াবিনীর লোকজন সরায় দেবে। মায়াবিনীর কোম্পানির লোকজন বলছে ওটা আমরা সরাবো কেন, এলাকাবাসীর দায়িত্ব, এটা এলাকাবাসী সরাবে। এ ঠেলছে ওকে, ও ঠেলছে ওকে, এইভাবে ঠেলাঠেলি করতে করতে একদিন, দুই দিন, পাঁচ দিন চলে গেল। আপনারা বলেন কুকুরটা তাজা থাকবে না পচে যাবে? আচ্ছা, পচে যাওয়ার আগ পর্যন্ত কুকুরটার যতক্ষণাৎ দুর্গন্ধ বের হয় নাই ততক্ষণাৎ পর্যন্ত পরিবেশটা ভালো ছিল। কথা কোন ঠিক কিনা? যখন কুকুরটা পচে যাবে, দুর্গন্ধ বের হবে। এই দুর্গন্ধ শুধু মায়াবিনী কোম্পানির লোকজন পাবে না, লাল মসজিদ কমিটির লোকজন শুধু এই দুর্গন্ধের ভুক্তভোগী হবে না, এই জামাতবাসী ওই দুর্গন্ধে ক্ষতিগ্রস্ত হবে না, সবাই একীভূতভাবে ওই দুর্গন্ধে আক্রান্ত হয়ে যাবে, বিরক্ত হবে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে কাজটা কি? এই কুকুরটা, কাজটা হলো কুকুরটা পচে যাওয়ার আগেই সম্মিলিতভাবে একটা গর্ত খুঁড়ে সেইখানে কুকুরটাকে মাটি চাপা দিয়ে রাইখা এই দেশ, সমাজ, জাতিকে মুক্তি দেওয়া। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা অনেকের অন্যায় দেখেছি, এই দেশ পরিচালনা করতে গিয়ে অন্যায় সহ্য করেছি, তারাও অন্যায় করে অপরাধী, আমরাও তাদের অন্যায় সহ্য করে নিয়েছি, এই জন্য আমরাও অপরাধী। কথা কোন ঠিক কিনা? এবার আমরা ঐক্যবদ্ধ হতে চাই। আল্লাহর সার্বভৌমত্ব, আল্লাহর এই দুনিয়ায় আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, এটা কি আমরা চাই? সকলে বলেন চাই। কারা কারা চাই হাত তোলেন দেখি। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, হাত নামাই।